তোজোর অন্নপ্রাশন গিয়েছে একুশে এপ্রিল, তো ওকে কে কি দিল না দিল এই একটা ভিডিও তো আমি অবশ্যই নিয়ে আসতাম, কিন্তু তোমরা এতটা পরিমাণ ভালোবাসা দিচ্ছ যে আমি কি বলবো, আমি দেখে তো খুবই খুশি হয়েছি। তো তোমরা এতটা এক্সাইটেড এটা দেখার জন্য যে তোজোকে কে কি গিফট দিল, তো আমাকে তো এই ভিডিওটা আনতেই হতো। তো পরপর ভিডিওগুলো আসতে একটু লেট হচ্ছে, তো অনেক ভিডিও আছে, এবার হচ্ছে যে পরপর দেবো আর কি। তো এই ভিডিওটা কখন করবো তো অতটা ভেবে পাচ্ছিলাম না। তো তোমরা এতটা পরিমাণ ভালোবাসা দিচ্ছ যে আজকে আমি এই ভিডিওটা করতে বসেছি রাত্রি সাড়ে দশটার ওপরে বেজে গেছে, তো এখন আমি এই ভিডিওটা করতে বসলাম। তো তোমাদেরকে তো এটা দেখাবোই যে তোজো হচ্ছে গোল্ড আর সিলভার জুয়েলারি আর কি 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 পেয়েছে, ঠিক আছে। তো এই যে গোল্ড সিলভার জুয়েলারির সাথেও তোমাদের কি দেখাবো যে তোজো এছাড়াও কি কি পেয়েছে, এই যে এই জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, মানে কাঁসার আর কি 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 পেয়েছে। তো চলো আর বেশি দেরি করবো না, বকর বকর করবো না, ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাবো যে আমার বাবার বাড়ি থেকে কি কি দিয়েছে। তো আমি তোমাদেরকে ধাপে ধাপে দেখাবো, হ্যাঁ, যে আমার বাবা কি দিয়েছে, দাদু কি দিয়েছে, মাসি কি দিয়েছে, এরকম ধাপে ধাপে দেখাচ্ছি, ঠিক আছে। তো গোল্ড সিলভার আর কি সবাই আর কি মিলেমিশে দিয়েছে, তো সব কিছু আমি ধাপে ধাপে দেখাবো তোমাদেরকে। তো প্রথমে আমি দেখাবো যে আমার বাবা কি দিয়েছে। কি তোমাদেরকে কতটা কি ডিজাইনগুলো বোঝাতে পারবো অতটা আমি জানি না, তবে আমি ব্যাক ক্যামেরা থেকে তোমাদেরকে কিন্তু সবকটার ছবি কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে। তো এই যে দেখো তোজোকে আর কি এই হারটা হচ্ছে আমাদের বাড়ি থেকে দিয়েছে, জানি না কতটা কি বুঝতে পারছো, তবে দেখো এই যে আমি দিয়ে দিয়েছি ছবিটা, তো এই যে হারটার ডিজাইনটা হচ্ছে এই রকম, ঠিক আছে। এটা কিন্তু আমারও পরা যাবে, প্লাস তোমাদের দাদা ভাইয়েরও আর কি পরা যাবে। তো এই চেনটা ঠিকঠাকই আছে আর কি, ও ছাড়াও আর কি আমরা দুজনে পরতে পারবো, তো বড়তে ওরও আর কি হবে, তো ঠিকঠাকই আছে। এই যে দেখো এটা দিয়েছে। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমার বাবা সিলভারের কি দিয়েছে, তো সেগুলো আমি দেখিয়ে দিই, কারণ তোমাদেরকে আমি বললাম যে আমি ধাপে ধাপে দেখাচ্ছি। তো এই যে দেখো এগুলো হচ্ছে পায়ের আর কি, মানে নুপুর বলে না, তো এই যে এই জিনিসগুলো, ঠিক আছে। এই দেখো কত সুন্দর, এগুলো কিন্তু তোজো সবই পরেছিল, হয়তো হ্যাঁ ওর জামা কাপড় আর কি ঢেকে গেছিলো, অতটা দেখা যায়নি, কিন্তু সবই কিন্তু পরেছিল। তো এই দেখো ওর নুপুর, এই যে দেখতেই পাচ্ছ। আর তারপর দিয়েছে হচ্ছে এই যে বালাগুলো, ঠিক আছে। ডিজাইনগুলো কতটা কি বোঝাতে পারছে আমি জানি না, আমি তবে তোমাদেরকে সাইডে কিন্তু ফটো অবশ্যই দিয়ে দেবো। এই যে দেখো কত সুন্দর। আর তারপর দিয়েছে হচ্ছে কোমরের এই যে বিছেটা, কোমর বিছে, এগুলো তোজোকে আমি এখন পরাই না, তার কারণ ও তো এখন অনেকটাই ছোট, আর এখন গরমকাল, তো এগুলো পরালেও অস্বস্তি বোধ করবে, সেই জন্য আমি আর কি পরাই না। এই যে দেখো এই বিছেটা দিয়েছে। আর হচ্ছে এই জিনিসটা হচ্ছে সব থেকে আমার ভালো লেগেছে, সেটা তোমাদেরকে আমি দেখাই, সেটা হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে রূপোর চামচ আর কি। তো এটা দিয়ে আর কি তোজো পায়েস খেয়েছিল, তো এই যে রূপোর চামচটা আমার বাবা দিয়েছে, ঠিক আছে। এই যে দেখে নাও, তো তোমাদেরকে আর কি আমার বাবা সিলভার আর গোল্ড কি কি জিনিস দিল সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এবার তোমাদেরকে দেখাবো আমার মামার বাড়ির দাদু কি দিয়েছে। তো এই যে দেখো, এই রূপোর চেনটা দিয়েছে, এই যে দেখো, এই যে রূপোর চেনটা দিয়েছে, ঠিক আছে। আর তার সাথে দিয়েছে সোনার এই পেন্ডেন্টটা, মানে লকেটটা আর কি। তোমরা কতটা কি বুঝতে পারবে আমি জানি না। এই যে দেখো, এই যে পেন্ডেন্টটা দিয়েছে, এটা কিন্তু ভোলানাথের পেন্ডেন্ট, ঠিক আছে। ভোলানাথের আর কি মূর্তি আছে, আর এটা মানে লকেটটা পরার জন্য আর কি সিলভারের চেনটা দিয়েছে, ঠিক আছে। তো এটা দিয়েছে আমার মামার বাড়ির দাদু, তোমাদেরকে বলে দিলাম। আমার মাসিমণি তো এখানে থাকে না আর কি, দূরে থাকে, তো সেইখান থেকে আসাটা অনেকটাই মুশকিলের বিষয়। তো তোজোকে দেখে আর কি গিয়েছিল, তো অন্নপ্রাশনে যেহেতু থাকতে পারবে না, তো গিফট আর কি দিয়ে গেছে। তো দেখো খুবই কিউট একটা গিফট, সেটা হচ্ছে এই যে এই আংটিটা। এই আংটিটা খুবই কিউট, এটা তোজোকে পরিয়েও ছিলাম, এখন একটু হালকা হচ্ছে, বাট পরে কিন্তু ঠিকই হবে। এই যে দেখো, আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মানে খুবই সুন্দর লেগেছে আমার ডিজাইনটা, বেশ ইউনিক টাইপের, মানে একটা যে রাজকীয় ব্যাপারটা হয় না, তো সেই জিনিসটা আর কি, তো আমার খুবই ভালো লেগেছে। পাশে কিন্তু আমি ফটো অবশ্যই দিয়ে দেবো, তোমরা দেখে নাও। তো এবার আমি দেখাবো হচ্ছে আমার ঠাকুমা কি দিয়েছে, মানে আমার বাবার মা আর কি। তো এই যে দেখো, ঠাকুমার কি পয়লা বৈশাখের দিনই তোজোকে এটা পরিয়ে দিয়েছিল। এটা হচ্ছে রূপোর একটা তাবিজ, ঠিক আছে। এটা পয়লা বৈশাখের দিনই পরিয়ে দিয়েছিল, তার কারণ ঠাকুমার কি আসতে পারেনি, তো সেই জন্য আর কি দিয়ে দিয়েছে। এই দেখো রূপোর তাবিজটা, এগুলো সবই কিন্তু তোজো পরেছিল অন্নপ্রাশনের দিনে। তো জামা প্যান্টে বা ফুলের সাজ সেজেছিল তো, তো সেই জন্য অতটাও দেখা যাচ্ছিল না আর কি। আর তোমরা তো সবাই জানো যে আমি তোজোকে কি দিয়েছি, তাও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার কারণ এটা তো ওর একটা গিফটেরই ভিডিও হচ্ছে, তো এটা তো দেখিয়ে দিতে হবে। তো এটা আমি দিয়েছি তোজোকে, ঠিক আছে। তোমরা দেখেছো এই ডিজাইনটা, আমি কিন্তু এটার ভিডিও অনেকবারই দিয়েছি, তাও একবার দেখিয়ে দিলাম। তো এই যে দেখো, এই হারটা আমি ওকে দিয়েছি, আর এটা কিন্তু আমি এখন পরছি, তোমরা তো আমার ভিডিওতে দেখতেই পাও যে এই হারটা আমি আর কি সবসময় পরেই থাকি, ঠিক আছে। তো এটা নতুন কিছু মানে বলার নেই। এবার আমি বলি যে আমার ফ্রেন্ডরা কে কি দিল। তো এই যে দেখো, আমার ফ্রেন্ডরা দিয়েছে এইগুলো, তো পরপর দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই যে দেখো, এটা হচ্ছে রাধা কৃষ্ণের একটা পেন্ডেন্ট, সিলভার পেন্ডেন্ট, ঠিক আছে, রাধা কৃষ্ণের। তো এটা দিয়েছে দীপা আর দীপ্তি। কাদের কথা বললাম তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পেরেছো, তার কারণ আগের ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম ওদেরকে। তো এই যে দেখো, ওরা এটা দিয়েছে, রাধা কৃষ্ণের একটা পেন্ডেন্ট দিয়েছে সিলভারের। আর এই যে এই পেন্ডেন্টটা দিয়েছে হচ্ছে রিনা, ঠিক আছে, ও আমার একটা ফ্রেন্ড। তো হচ্ছে ওর বাড়ি যাওয়া হয়নি, তার কারণ ও এখানে নেই, ও বাইরে গিয়েছে একটু। তো এই দেখো, ও দিয়েছে হচ্ছে সরস্বতীর পেন্ডেন্ট আর কি, সিলভারের পেন্ডেন্ট দিয়েছে। তো আমার আরেকটা ফ্রেন্ড আছে দিয়া, তো সে কি দিয়েছে, মানে যাদের বাড়ি গিয়েছিলাম তার কথা বলছি। তো সে দিয়েছে এই যে এই জামাটা, এই যে দেখো এই জামাটা দিয়েছে, আর তার সাথে আছে আর কি এই যে প্যান্টটা, এটা তোজোর জন্য এখন অনেকটাই বড়, তো পরে অবশ্যই হবে, ঠিক আছে। তো ওই জামা প্যান্টটা দিয়েছে। আর এই যে দেখো এটা দিয়েছে আমার শ্বশুরবাড়ির গ্রামেরই একজন দিয়েছে, ঠিক আছে। তো এই দেখো একটা ব্রেসলেট, মাঝখানে আর কি ছোটা ভীমের আর কি মূর্তি আছে। তো এই যে দেখো কত সুন্দর, এটা কিন্তু তোজোর এখন একটু হালকা হচ্ছে, বাট পরে কিন্তু ঠিক হবে। তো এই দেখো খুবই কিউট একটা ব্রেসলেট। তো তোজো অন্নপ্রাশনে আর কি সিলভার আর গোল্ডের এই সবই জিনিস পেয়েছে। আর মুখ দেখানোর সময় কি কি পেয়েছিল সেগুলো তোমাদেরকে দেখিয়েছি যে কে কি দিয়েছে। তো চলো ওইগুলো তো হয়ে গেল, এবার হচ্ছে তোমাদেরকে দেখাবো যে কাঁসার কে কি দিয়েছে। এটাও আর কি আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তবেই তোমাদের বুঝতে কিন্তু সুবিধে হবে। তো দেখো আমার বাবার বাড়ি থেকে আর কি, মানে আমার বাবা কি কি দিয়েছে ফার্স্টে সেটা দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো এই যে এই থালাটা দিয়েছে, এই যে এই থালাটা, আর তার সাথে দিয়েছে হচ্ছে এই যে একটা বাটি, হ্যাঁ এই বাটিটা দিয়েছে। আর ছোট ছোট বাটি দিতে হয় আর কি, আমার ঠিক জানা নেই, তো আর কি তিনটে দিয়েছে। তো এই যে দেখো এরকম ছোট ছোট বাটি আর কি তিনটে দিয়েছে। এগুলো কিন্তু সবই কাঁসারের, ঠিক আছে। আর দিয়েছে এই যে একটা গ্লাস, এরকম একটা গ্লাস দিয়েছে, এটা কিন্তু কাঁসারেরই। তো এইগুলো দিয়েছিল হচ্ছে অন্নপ্রাশনের সময়, ঠিক আছে, অন্নপ্রাশনের সময় এগুলো দিয়েছিল। আর হচ্ছে এই যে এই জামটা দেখতে পাচ্ছ, তো এটা আর কি মামা ফলার করতে গেছিলাম, তো আমাদের জামে খাওয়াতে হয়, অনেকে থালাতে বা পুজোর যে গামলাগুলো হয় সেগুলোতে, কিন্তু আমাদের আর কি এইটা এরকম একটা জিনিসে খাওয়াতে হয়, তো এটা মামা ফলারের সময় দিয়েছে। তো আমার বাবা কি কি দিয়েছিল তোমাদেরকে দেখিয়ে দিলাম এই যে জিনিসগুলো। আর এটা দিয়েছে হচ্ছে আমার কাকু কাকিমা, মানে আমার ঠাকুমা হচ্ছে ওই যে তাবিজটা দিয়েছে, আর আমার কাকু আর কাকিমা দিয়েছে এই যে এই কাঁসার থালাটা। তো এটা কিন্তু আমি এখনো সিলটাও খুলিনি, তো তোমাদের সামনে আমি খুলছি আর কি। এই যে দেখো এই থালাটা দিয়েছে হচ্ছে আমার কাকু কাকিমা কি দিয়েছে। আর এই যে এই থালাটা দিয়েছে হচ্ছে আমার মেজো ননদের মেয়ের বর, ঠিক আছে, আশা করছি বোঝাতে পারলাম। তো এটারও আমি সিল খুলিনি, তো চলো তোমাদের সামনে আর কি খুলি। তো এই যে দেখো দিয়েছে, আর কে দিয়েছে আশা করছি বোঝাতে পারলাম। এই যে এই বাটিটা দিয়েছে হচ্ছে আমার ছোট ননদের শাশুড়ি মা দিয়েছে এই বাটিটা। এটা দিয়েছে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বড় মামা দিয়েছে, ঠিক আছে। এই বাটিটা দিয়েছে হচ্ছে আমার বড় ননদ, মানে তোমার দাদা ভাইয়ের বড় দিদি। এই যে দেখো এই বাটিটা দিয়েছে। আর আরেকটা বাটি আছে, এটা হচ্ছে দিয়েছে আমার মেজো ননদ, মানে তোমার দাদা ভাইয়ের মেজো দিদি, ঠিক আছে। তো এই যে দেখো এইরকম এই দুটো বাটি কিন্তু সেম সেম, কারণ ছোট দিদি আনতে গেছিলো তো সেম সেমই এনেছে, তো বেশ সুন্দর আর কি। আর ছোট দিদি কি দিয়েছে, মানে আমার ছোট ননদ দিয়েছে এই যে একটা গ্লাস দিয়েছে ছোট্ট মতন, খুবই কিউট, ঠিক আছে। এটা কিন্তু, এটাতে কিন্তু তোজো জল খায়, ঠিক আছে, খুবই সুন্দর দেখো ছোট্ট মতো।
তোমাদের দাদা ভাইয়ের ফ্রেন্ডরা হচ্ছে দিয়েছিল এই জিনিসগুলো, তো তার একটা ভিডিও আমি করেছিলাম, কিন্তু স্টোরেজ খালি করতে গিয়ে না ওই ভিডিওগুলো আর কি মানে আমি আর খুঁজে পাইনি, তো আর কি ওগুলো সব ইউজ হয়ে গেছে, তার জন্য ভিডিওটা করে রেখেছিলাম, কারণ সেই সব জিনিস আর কি তোজো ইউজ করে, তো সেই জন্য আর কি ওগুলো আগে থেকে ভিডিও করে দিয়েছিলাম। তো জানি না ভিডিওটা কি হয়েছে। তো আর কি ওরা এই যে হিমালয়ের একটা সেট দিয়েছিল আর কি, আর তার সাথে ছিল এই যে এরকম একটা প্রিন্টের জামা ছিল, এই যে দেখো এই প্রিন্টের একটা জামা ছিল, এটা হচ্ছে প্যান্টটা, কারণ জামাটা কেচেছি, ঠিক আছে। তো এই যে এই প্রিন্টের একটা জামা ছিল। আর আরেকটা বন্ধু মানে ওটা গ্রুপ মিলে দিয়েছিল, মানে একটা গ্রুপ মিলে দিয়েছিল হিমালয়ের যে সেটটা সেটা, ঠিক আছে। আর একজন দিয়েছিল জনসন বেবির এই যে এই সেটটা, ঠিক আছে, তার সাথে আর কি গলায় লাগানো একটা জিনিস ছিল, সেটাও আর কি তোজোকে ইউজ করিয়ে দিয়েছি। তো দেখো ভিডিওটা কি হয়ে গেছে আমি তো ঠিক জানি না, তো সেই জন্য আমি আর কি দিতে পারলাম না। তো এটা একজন মিলে দিয়েছে, তার নাম হচ্ছে অসীম আর কি, ঠিক আছে। তো মানে তোমার দাদা ভাইয়ের আর কি ফ্রেন্ড, তো অসীম নাম তার, তো সে আর কি জনসন বেবি এই যে সেটটা দিয়েছে একাই, ঠিক আছে। আর এই যে হিমালয়ের যে সেটটা বললাম, মানে হিমালয়ের যে সেটটা আছে, তো সেটা কয়েকজন মিলে আর কি দিয়েছে। তো তোদের অন্নপ্রাশনে আর কি সিলভার গোল্ড বলো, কাঁসার জিনিস বলো বা এমনি গিফট বলো, সব কিছু আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর হচ্ছে যারা যারা এসেছিলো তারা সব মানি দিয়েছে, তো সেগুলো তো আমার কাছে নেই, ঠিক আছে। তো সেগুলো আর কি তোমার দাদা ভাইয়ের কাছে, তো ওইগুলো আর কি দেখাবো, তাই না? তো আর কি এইসবই ছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম সব কিছু। আর নিশ্চয়ই তোমাদের রাগ নেই আমার ওপর, তো বলবে ভিডিওটা কেমন লাগলো, আর তোমাদের তোজো সোনাকে অবশ্যই অনেক আশীর্বাদ করবে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই তোমাদের রিকোয়েস্টেড ভিডিও আসতে চলেছে, আমি জানি তোমরা অনেক এক্সাইটেড আছো। তো চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও, যাতে যখনই ভিডিও ছাড়বো তোমার কাছে প্রথমে পৌঁছে যাবে। তো আজকের মতন এখানে শেষ করছি, টাটা, বাই বাই।